বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, ঢাকা, ঢাকার বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সকলের ফেভারিট পাকিস্তানি জমজম লোন নিয়ে। একটা তিনটা ভেরিয়েন্টের তিনটা ডিজাইন খুবই ইউনিক আর খুবই সোভার কালেকশনের ভিতর নিয়ে আস। কটনের ভিতর খুবই বেস্ট একটা কালেকশন, সবার মানে কমফোর্টেবল একটা ফেব্রিক্স নিয়ে চলে আসলাম, সবারই পছন্দ হবে। ফার্স্ট অফ অল কালারটা আমরা ওপেন করে দেখি, এটা হলো মাস্টার ইয়েলো কালারের ভিতরে। আরেকটা কথা বলে দিই, যারা এখন থেকে আমাদের ইউটিউব পেজ থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, তারা যারা এখন থেকে আমাদের সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনার পেয়ে যাবেন। এটা হলো কামিজটা, কামিজটা সম্পূর্ণ ফ্রি সাইজের, যে কোনো মানুষই পরতে পারবে, যে কোনো গ্রোদের মানুষই। এটা হলো সম্পূর্ণ হাতার ক্লিপটা দেওয়া আছে, এক্সট্রা দেওয়া হবে। ফুল হাতে থ্রি কোয়ার্টার হাতে যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। এটা হবে আপনার দোপাট্টা, দোপাট্টা colour combination just wow amazing, অনেক সুন্দর। দেখেন পুরোটা ফ্লাওয়ারটা আরও জোসি, master colour combination, white colour কম্বিনেশনের ভিতরে ওড়নাটা করা হয়েছে, খুবই জোসি একটা ওড়না। সাথে থাকবে সালোয়ারটা এক কালারের ভিতরে, এটা হলো ব্লুর ভিতরে। গলার নেক পোর্শনটা দেখেন খুবই ডিফারেন্ট। এটা হলো আমি তো কামিজের নিচনের পার্টটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট ফুলের কাজ করা, ডিফারেন্ট ডিফারেন্ট ফুলের ডিজাইন করা আছে। এটা সম্পূর্ণ নিচনের লোয়ার পোর্শনগুলো পুরোটা আপনার থ্রি ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা আরও আমেজিং, একবারে দেখার মতন, মানে মাথা নষ্ট করা। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হলো হাতার স্লিভটা দেওয়া আছে, ফুল হাতে থ্রি কোয়ার্টার হাত যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। ওড়নাটা কিন্তু কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতন। আপনার জমজম লোনের কিন্তু ওড়নাগুলো সবার পছন্দ হয়। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ এক কালারের উপরে। এটা হলো গলার নেক পোর্শনটা একটু ডিফারেন্ট ডিজাইনের ভিতরে করা আছে, আর পুরোটা ডিফারেন্ট জলছাপের ফুলের ডিজাইনগুলো করা আছে। এটা ফুল বডিটা আপনার প্রিন্টার থাকবে। এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ সামনে যে ফুলের ডিজাইনটা আছে সেম ফুলের টাইপেরই আপনার গলার কম্বিনেশনের ভিতরে ব্যাক পোর্শনের ফুলটা দেওয়া হবে। হাতার স্লিভটা সম্পূর্ণ এক্সট্রা আলাদা দেওয়া থাকবে। ফুল হাতে থ্রি কোয়ার্টার হাতে যে যেভাবে ওইভাবে মেক করতে পারবে। ওড়নাটা কিন্তু আরও সুন্দর সুন্দর তিনটা ফুল দেওয়া আছে, বল বলের ভিতরে আপনার গোলাপ ফুলগুলো, আর পুরোটা আপনার এক কালারের ভিতরে পেয়ে যাবেন। এক কালারের উপর কিন্তু স্টেপ স্টেপ ডিজাইন করা আছে। এটা পুরোটা পাঁচ হাতের ওড়নার ভিতর পেয়ে যাবেন। হাতে মেপে নেবেন, একদম সম্পূর্ণ পাঁচ হাতের দোপাট্টা থাকবে। নিচের পাশগুলো থাকবে আপনার তিনটা ফুলের ডিজাইনগুলো, সাথে থাকবে আপনার প্যান্ট কাপড়টা আড়াই গজের ভিতরে।